তো এসে ঝাড়ি মারে, আরে হুজুররা ধর্ম আর বিজ্ঞানকে সাংঘর্ষিক হিসাবে দাঁড় করায়, এগুলো হুজুররা আসলে ধর্মের নামে অপব্যাখ্যা দেয়। সংসদে দাঁড়িয়েও কেউ কেউ লেকচার মারে, এমনকি কোরআনের আয়াত দিয়ে দলিল দেয়। নাউযুবিল্লাহি মিন যালিক। বহু লোকের তো হালতই এমন, যাদের ধারণা পুরো কোরআনে লাকুম দীনুকুম ওয়ালিয়া দিন বাদে আর কোনো আয়াত নেই। কোরআনের একমাত্র আয়াত লাকুম দীনুকুম ওয়ালিয়া দিন, তাও আবার সবসময় কোরআনের আয়াত উচ্চারণ করতে পারে না, কখনো বলে বুখারী শরীফের হাদিস। লাকুম দীনুকুম ওয়ালিয়া দিন তাওহীদের আয়াত, কোরআনের আয়াত, দ্বীনের আয়াত, শরীয়তের আয়াত, কিন্তু ভণ্ডরা দলিল দেয় এটা নিয়ে সেই পশ্চিমা বিশ্বের আবিষ্কার করা বুস্তা পচা এক কুফরিয়া শিরকি মতবাদ সেকুলারিজমের পক্ষে। নাউযুবিল্লাহ, কত বড় জুলুম ওরা করে কোরআনের উপর। একই কাজ এখন এসে শুরু হয়েছে যে ডারউইনিজম ভুল, ডারউইনিজম ভ্রান্ত, ডারউইনিজম গোমরাহি, যে ডারউইনিজমে বিশ্বাসী হবে তাকে আর মুসলমান বলা যাবে না, যারা ডারউইনিজম নেশাবে ঢুকাবে ওদেরকে আর মুসলমান বলা যাবে না, যারা ডারউইনিজমের পৃষ্ঠপোষকতা করবে, তত্ত্বাবধান করবে, জেনে আর বুঝে যারা মুসলমানদেরকে গিলাতে চাইবে ডারউইনিজম বিজ্ঞানের নামে, ওদের কাউকে আর মুসলমান বলা যাবে না।
নারায়ে তাকবীর, নাস্তিকদের আস্তানা ভেঙে দাও, গুড়িয়ে দাও, উলামায়ে দেওবন্দ জিন্দাবাদ, জিন্দাবাদ। মুফতি আলী হাসান উসামা, মুফতি আলী হাসান উসামা, নারায়ে তাকবীর।
ওরা তো জানে না আমাদের ওলামায়ে কেরামের ফতোয়ার কি পাওয়া। আমার আগে তো মুফতি দেলোয়ার সাহেব হাফিজাহুল্লাহ তিনি আলেমদের কিছু উদাহরণ দিয়েছিলেন, দেখতে শুনতে মনে হয় বড় সাদা সিধা, কিন্তু তাদের ভেতর লুকিয়ে আছে অদৃশ্য কি পরিমাণ শক্তি, এটা তো আর ওরা জানে না। এই দেখেন, আমাদের এই অঞ্চলের উপর আধিপত্য কায়েম করেছিল ব্রিটিশ বেনিয়ারা, বাস্তবতা সকলে জানেন। এমন বিশাল এক সাম্রাজ্য কায়েম করেছিল এই দখলদার সাম্রাজ্যবাদীরা, যেখানে সূর্য উঠলে আর ডুবত না। তার মানে এত বিশাল এক সাম্রাজ্য যার আকাশে কোথাও না কোথাও সূর্যের দেখা পাওয়া যেত। ওরা আসলো, এই অঞ্চলকে দখল করলো। একজন সাধারণ মৌলবী, একজন সাধারণ হুজুর, যিনি কোনো আমিরুল মুমিনিনও না, যিনি কোনো ওয়াজির আজমও না, যিনি রাষ্ট্রের বড় কোনো গুরুত্বপূর্ণ দায়িত্বেও নিয়োজিত না, এক সাধারণ মৌলবী শাহ অলিউল্লাহ দেহলভীর খানদানের সন্তান শাহ আব্দুল আজিজ মুহাদ্দিস দেহলভী রাহিমাহুল্লাহ একটা ফতোয়া দিলেন। সে আরে দেখতে তো একটা কি, একটা কাগজের একটা ফতোয়া, কি হয়েছে, কত হুজুর কত ফতোয়া দেয়, এটাও তো একটা ফতোয়া। কিন্তু আপনি এক ফতোয়া এক ফতোয়া নিয়ে চিন্তা করেন, এই যে অঞ্চল স্বাধীন হলো, ব্রিটিশ বেনিয়াদের দখল থেকে মুক্ত হলো, আমি তো গর্বের সাথে বলবো, আত্মবিশ্বাস আর দৃঢ় প্রত্যয়ের সাথে বলবো, এটা পুরোটা আমার সেই আকাবিরের ফতোয়ার বরকত ছিল।
যেই ফতোয়া পেয়ে বালাকোট কায়েম হলো, যেই ফতোয়া পেয়ে শামেলির ময়দান রচিত হলো, যেই ফতোয়া পেয়ে রেশমি রুমাল বিপ্লব সংঘটিত হলো, যেই ফতোয়া পেয়ে সিপাহী বিপ্লব মাথাচাড়া দিল, যেই ফতোয়া পেয়ে এই অঞ্চলে হাজারো লক্ষ মানুষ নিজেদের বুকে তাজা খুন ঢেলে হলেও তারপরও যে কোনো মূল্যে বিজয় ছিনিয়ে আনলো, স্বাধীনতা কেড়ে আনলো, সেটা তো একটা ফতোয়ার বরকত ছিল। ওরা তো জানে না, আজকালও বোঝে না ফতোয়ার কি পাওয়ার। হুজুরদেরকে খেপাতে চায়, হুজুরদের উস্কে দিতে চায়, কিন্তু একটাবার চিন্তা করে না হুজুররা যদি সম্মিলিত ভাবে খালি একবার ফতোয়া জারি করে দেয়, ওরা তো পালানোর জায়গাও খুঁজে পাবে না। এটা তো কোনো অযৌক্তিক ব্যাপার না। বানর থাকবে বানরের এলাকায়, মানুষ থাকবে মানুষের এলাকায়। যারা নিজেদেরকে পরিচয় দেয় আদমের সন্তান, তারা থাকবে আদম সমাজ যেখানে থাকে সেখানে। যারা পরিচয় দেয় বানরের সন্তান, কোনো আপত্তি নাই, ওরা থাকবে জঙ্গলে, না হলে থাকবে খাঁচার ভেতরে, না হলে থাকবে পোষ মেনে। তিন অপশনের যে কোনো অপশন তো গ্রহণ করতেই হবে। এটাই লজিক, এটাই সায়েন্স, এটাই যুক্তির দাবি। আরে স্বাধীনতা ভোগ করে কোথায় জানেন? ব্যক্তি স্বাধীনতা সেখানে ভোগ করবেন শতভাগ, যেখানে সামাজিকতার কোনো দায়বদ্ধতা নাই। আপনি আপনার বাড়ির উঠানে গাড়ি চালান, আপনার মনে চাইলে ডান দিয়ে চালান, মনে চাইলে বাম দিয়ে চালান, মনে চাইলে ট্রাফিক রুলস ফলো করেন, মনে চাইলে রুলস ভঙ্গ করেন, কেউ বলবে না, বলতে আসবে না, বলতে আসলে আপনি তার শাসিয়ে দিবেন, এটা আমার প্রাইভেট প্রপার্টি, এখানে নাক গলানোর তুই কে রে? কিন্তু আপনি যখন এই গাড়িটা নিজের প্রাইভেট প্রপার্টিটা না চালিয়ে রোডে নামবেন, যেই রোডে আপনি একা চলেন না, হাজার না লক্ষ কোটি লোক চলে, তখন যদি ব্যক্তি স্বাধীনতা ভোগ করতে চান, সবাই চলে বাম দিয়ে, আমি কেন বাম দিয়ে চলবো? আমি এত বড় টাকাওয়ালা, আমি উত্তরার এত বড় শিল্পপতি, আমিও যাব বাম দিয়ে, সবাই যাবে বাম দিয়ে, এতে কি আমার মান থাকে নাকি? অনেকে আছে হুদাই চেয়ারে নামাজ পড়ে, ওর হাঁটুতেও সমস্যা না, কোমরেও সমস্যা না, কিন্তু সবাই যেমনি পড়ে আমিও যদি এমনি পড়ি, এটা কি আমার সঙ্গে যায়? আমার একটা দাম আছে না? সবাই পরে খাড়ায়, আমি পড়বো বৈশা, তাহলে না বোঝা যাবে মুই কি হনুরে। ওই দেখেন না আবু জাহাল মরার সময় বলে, বেটা কল্লা কাটবি কাট, আব্দুল্লাহ বিন মাসউদ, কিন্তু উপর দিয়া না কাইটা নিচ দিয়া কাট। কেন রে? উপর দিয়া কাটলেও মরবি, নিচ দিয়া কাটলেও মরবি, তো মরার সময় নিচ দিয়া কাটার এত গুরুত্ব তোর মাথায় কেন আসলো? বোঝো না, আমি তো নেতা, যখন সবগুলা কল্লা একসঙ্গে রাখা হবে, নেতার কল্লা যদি একটু উঁচু না দেখা যায়, তাহলে নেতার গায়ে কি ভাব আসে? তো মরার পরও নিজের কল্লা উঁচু দেখানোর কত ধান্দা, কত চেষ্টা হলো ওদের। তো দুনিয়ার জালেমদের বুদ্ধিগুলো কিরকম, আল্লাহ তাআলা ওদের আকলের মধ্যে যে কি দিয়েছেন তিনি ভালো জানেন। এই লোকগুলো পরিচয় দেয় ওরা বানরের সন্তান, ঠিক আছে, কোনো সমস্যা নাই, ব্যক্তি স্বাধীনতা ভোগ হবে ব্যক্তিগত পরিসরে, কিন্তু যেখানে সামাজিকতার দায়বদ্ধতা আছে সেখানে প্রত্যেকে ব্যক্তি স্বাধীনতা ভোগ করতে পারে না। এটা না আমেরিকা দিবে, না কানাডা দিবে, না ইউরোপ দেবে, পৃথিবীর কোন দেশ আপনাকে সামাজিক পরিসরে শতভাগ ব্যক্তি স্বাধীনতার চর্চা করতে দিবে না।
আমেরিকায় ছেলেতে ছেলেতে বিয়ে বৈধ, মেয়েতে মেয়েতে বিয়ে বৈধ, আরো অনেক আকাম কুকাম, লিভ টুগেদার, যদি সেটা হয় সম্মতির সাথে কোনো ব্যাপার না, সব বৈধ। কিন্তু আমেরিকায়ও তো এটা অবৈধ। প্রত্যেকে একেবারে কিছু রাখবে না, না শর্টস না বিকিনি, কিছু না, একেবারে জন্মদিনের পোশাক পরে রাস্তায় নামবে। মানে যেই পোশাক নিয়ে মায়ের পেট থেকে বের হয়েছিল, বেড়ার বেডি, এই পোশাক নিয়ে রাস্তায় বের হবে, এক কথায় ফাঁকা, দিগম্বর। এভাবে যদি রাস্তায় বের হয়, এটা আমেরিকার সমাজেও অনুমোদিত না। ওদের লোকেরাই ওর গায়ে ডিম মারবে, ওদের তো প্রতিবাদ বড় অদ্ভুত, ডিম মারবে, টমেটো মারবে, আরো বিভিন্ন ভাবে এদের প্রতি নিন্দা প্রকাশ করবে। কেন? ব্যক্তি স্বাধীনতার চর্চাই তো করেছে, দোষ কি হয়েছে? বলবে না, একটা সামাজিক মূল্যবোধ বলতে ব্যাপার আছে না। সামাজিক মূল্যবোধ যদি ব্যাপার ওরাও মানে, আর সমাজ আর সমাজ তো এক না, আমেরিকার সমাজ আর আফগানিস্তানের সমাজ তো এক না, ভারতের সমাজ আর আমার এই সোনার বাংলার সমাজ তো এক না। তো ওরা কেন আসে ওদের সামাজিকতা আমাদের উপর চাপিয়ে দিতে? ওর সমাজে দিগম্বর হয়ে হাঁটা যেমন অন্যায়, আমার সমাজে একটা ছেলে আর মেয়ে বিয়ে ছাড়া প্রকাশ্যে রাস্তাঘাটে চুমাচুমি করা এটাও তো অন্যায়। তো ও যদি ওটার বিরুদ্ধে রুখে দিতে পারে, আমিও আমার সামাজিকতা সামনে রেখে এটাকেও তো রুখে দিতে পারবো। তো ব্যক্তি স্বাধীনতার চর্চা করবা ভালো কথা, আত্মপরিচয় ভুলেছ তাও ভালো কথা, ব্যক্তিগত পরিসরে করো, কে তোমাকে না করেছে? আল্লাহ তো জানিয়েছে সূরা আর রহমানে, ইয়া মাশারাল জিন্নি ওয়াল ইনস, হে জিন জাতি আর মানব জাতি শোন, ইন ইসতাতাতুম আন তানফুযু মিন আকতারিস সামাওয়াতি ওয়াল আরদি ফানফুযু, তোদের যদি সাধ্যে কুলোয় আসমান আর জমিনের বর্ডার ক্রস করে বাইরে চলে যাবি, আরে যা না, কে না করেছে তোদেরকে? তোরা ইবলিসের গোলামি করবি, ইবলিসকে বল আলাদা দুনিয়া বানিয়ে দিতে, নফসের পূজা করবি, নফসকে বল আলাদা দুনিয়া করে দিতে, কিন্তু থাকবি আল্লাহর জমিনে, পড়বি আল্লাহর, খাবি আল্লাহর, সব করবি আল্লাহর, দিন শেষে বলবি আল্লাহ আবার কি, আমার বিজ্ঞানে তো আল্লাহ খুঁজে পাই না। এই ভণ্ডামি তো মেনে নেওয়া যায় না। তো যেটা বলছিলাম যে কওমি মাদ্রাসার শক্তির জায়গায় এটা যে আমরা কওম নির্ভর, আমরা সরকার নির্ভর না। ভরসা হবে আল্লাহর উপর, আল্লাহর উপর ভরসা রেখে যারা আসবে আমাদের সাথে সম্পৃক্ত হতে, আমরা তাদেরকে সম্পৃক্ত করব। তারা দেবে অর্থ, আমরা দেব দিন, উভয় উভয়ের কল্যাণে আসবে, উভয় উভয়ের ফায়দামন্দ হবে। আর ফিকহের মাসালাও তো এটা, কেউ যদি নিজেকে নিবেদিত রাখে অন্যের কাজ করার জন্য, এই নিবেদিত লোকটার ভরণ পোষণ দেওয়া ওই যার জন্য সে নিজেকে নিবেদিত করেছে তার জন্য অপরিহার্য হয়ে যায়। আপনার বাড়িতে কেউ যদি নিজেকে নিবেদিত করে আপনার সব কাজ করে দিবে বলে, তাহলে স্বাভাবিক সে অন্য কাজ করতে পারবে না, আপনার কাজেই ব্যস্ত থাকবে। এখন এই লোকের ভরণ পোষণ দেওয়ার দায়িত্ব কি আপনার নাকি অন্য কারো? বলেন না। যে কওমি মাদ্রাসাগুলো কোথায় নিবেদিত হয়েছে? তারা তো নিবেদিত হয়েছে উম্মতের হেদায়েতের ফিকিরে, নিবেদিত হয়েছে উম্মতের ইলম, দাওয়াত, তাবলীগ, জিহাদ, আত্মশুদ্ধির ফিকিরে। তো এখন তাদের ভরণ পোষণের দায়িত্ব উম্মতের কাঁধে আবশ্যিকভাবে বর্তায় কিনা?
নিঃসন্দেহে বর্তায়, নিঃসন্দেহে বর্তায়। কেন? কারণ তাদের জিম্মাদারি তো এটা। আরে তাদেরও মেধা ছিল, তাদেরও যোগ্যতা ছিল, তাদেরও প্রতিভা ছিল। এই যে মাওলানা মামুনুল হক হাফিজাহুল্লাহ কারাগারে বন্দী, আল্লাহ তাকে যে মেধা, যোগ্যতা, প্রতিভা দিয়েছিলেন ছোটবেলায়, এটা যদি জেনারেল লাইনে তিনি কাজে লাগাতেন, বড় ডাক্তার হতে পারতেন না, বড় ইঞ্জিনিয়ার, বড় উকিল, ম্যাজিস্ট্রেট হতে পারতেন না? যে জীবনে গেলে এখানে টাকা আর টাকা, না জেল, না অন্য কোনো হয়রানি, না কোনো হামলা, না কোনো মামলা, কোনো পেরেশানি লাগতো না। এরকম যোগ্যতা আর প্রতিভা আল্লাহ তাকে দিয়েছিলেন কিনা? শুধু তাকে বলে কথা না, আমাদের প্রতিটা অনুসরণীয় আলেমের যোগ্যতা, মেধা, প্রতিভা।